এই যে লোকটা চিনের পান আপনারা, এই যে ইন্ডিয়ার রিপাবলিক বাংলার এই খবর কয়, চাপা বাসটা ভন্ডটা, এর কথা শুনি আমরা। দাঁড়ান, এই ইলিশ মাছ নিয়ে অনেক কথা কইছে, আর আবার ইলিশ খায় না। তো সাথে থাকুন দর্শকেরা, তোমার ঘরে দেখাম আজকে কি কি কয়।
তাদের কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, ধর ইলিশ মাছ। আমরা ডায়মন্ড হারবারের ইলিশ খাবো, আমরা দীঘার ইলিশ খাবো, আমরা গুজরাটের ইলিশ খাবো, মুম্বাইয়ের ইলিশ খাবো। ইলিশের জায়গায় আরো একশো এক রকমের মাছ। আপনারা কলকাতার বাজারে আসেন,
ওই কইছে কি, আমরা বাংলাদেশের ইলিশ খাবো না, আমরা দীঘার ইলিশ খাবো, আমরা এই জায়গার ইলিশ খাবো, ওই জায়গার ইলিশ খাবো, কিন্তু তোমার ঘরের তো আমার ঘরের পদ্মার ইলিশ ছাড়া হয় না। হ্যাঁ, পদ্মার ইলিশ তো খাওয়ার সাথে না, পক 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 করে খান। আগে হাসিনা ছিল, হাসিনা খালি তোমার ঘরে ইলিশ আর আম খালি উপহার পাঠাচ্ছে, আর আমরা তোমরা আমার ঘরে খালি পানি দিছেন, খালি পানি ছাড়ি দিছেন এলা খায়া। তো আরো কি কয় দেখি, শালার বেটা কি কয় আরো শুনি।
আপনাদের খাওয়াবো। মোহাম্মদ ইউনূস বারোশো রকমের মাছ খাওয়াবো, মাংস খাওয়াবো, সব খাওয়াবো, কিন্তু এই পদ্মার ইলিশ খাবো না, যাতে হিন্দুর রক্ত লেগে আছে,
পদ্মার ইলিশ বলে খাবা নাই শালার বেটা, পদ্মার ইলিশ ছাড়া তোর ঘরের puja হয় না, বিয়ে হয় না, এটা হয় না, ওটা হয় না, কত কিছু। আর তোরা বলে ইলিশ খাবো না, মানে একটা কথা আছে না, ওই যে না আমরা নিব না, ইলিশ নিব না, মুখে কয় নিব না, মনে মনে কয় হ্যাঁ দিলে নিব, দিলে নিব। সে হচ্ছে অবস্থাটা। আরো কি কয় শোনম, এ খুব বাড়ি গেছে সেই কাল থেকে খালি বাংলাদেশক খালি পচায়, বাংলাদেশে নিয়ে খালি দুনিয়ার ভণ্ডামি ভণ্ডামি গল্প। আর এর আরো কথা শুনবো আমরা।
চাকমার রক্ত লেগে আছে।
চাকমার রক্ত লাগিয়েছে বলে এই ইলিশত, এরা খাবার নাই বলে এই ইলিশ। শালার বেটা চাকমার রক্ত না, দাঁড়া,
আর কিসের কথা বলছেন? বড় বড় কথা। পারলেন ইলিশ মাছ রপ্তানি আটকাতে? বিরাট বড় বড় ডায়লগ। একটা মাছ খাওয়া বন্ধ করে দিলে একটা গোটা দেশের ইনকাম, একটা গোটা দেশের অর্থনীতি পড়ে যায়। আর মোহাম্মদ ইউনূস বড় বড় লেকচার মারছেন। এই মাছ বাংলাদেশ থেকে আমরা কি বসে থাকি নাকি খাওয়ার জন্য? আমাদের
কত বড় বড় কথা। ওই যে এখন কথা আছে না, এই যে আগত খাতি তোরা ইলিশ মাছ পাতি, এখন খাওয়া নাই কিছু নাই, এখন ওই যে এখন ওই শুটকি পড়া দিয়ে খাওয়া লাগে, শুটকি শুটকি মাছ খাওয়া লাগে। এখন তো আর ইলিশ মাছ নাই, এখন শুটকি খাওয়া লাগে, আগে খাতো ইলিশ। এই হয়ে গেছে আর অবস্থা। শালার বেটা দাঁড়া, তুই আর কি করে শুনিম তোর কথাই।
নিজের দেশে যে পরিমাণ ইলিশ এখন আসছে আমরা তাতে খুশি। আপনারা থাকেন মোহাম্মদ ইউনূস মাছের আড়তে বসে বসে ভাবেন যে আগামী কয়েক প্রজন্মের জন্য বাংলাদেশকে কিভাবে আফগানিস্তান বানাতে হয়। ইলিশ মাছ খান আর বাংলাদেশকে আফগানিস্তান বানানোর কথা ভাবেন। ইলিশ
ইলিশ মাছ না, ইলিশ মাছ খানার আফগানিস্তান বানান এই করছে, ঠিক আছে। তো তোর ঘরের দেশের তোর ঘরের দেশের মৎস্য খামারিরা, তারপরে এই যে যারা এই যে ইয়ে আছে, এই যে ওরা কি করে, ওরা চিঠি পাঠাচ্ছে মৎস্য খামারির লোকজন, মাছ ব্যবসায়ী, এই ওই, তোদের দেশ থেকে কেন আমাদের এখানে চিঠি আসলো, একটু ইলিশ মাছ দেন, একটু ইলিশ মাছ দেন খাওয়ার জন্য। হ্যাঁ, তোরা ইলিশ খাবো জন্যে তোরা চিঠি পাঠালো পুজো কেনা, তোরা ঠ্যাং পর্যন্ত ধরছিস চিঠি পাঠাইয়া, এই ইলিশ খাবো ইলিশ খাবো, তা তোরা নাকি ইলিশ ইয়া হয় না? না দাঁড়া আরো কি করে শুনবো।
মাছ খান, বাংলাদেশকে সিরিয়া বানানোর কথা ভাবেন। মোহাম্মদ ইউনূস এবং তাদের উপদেষ্টারা নিজেরা ইলিশ মাছ খান, কিন্তু সেটা খাবেন না। তারা জানেন যে ইকোনমিতে সবচেয়ে বড় ধস নামবে ভারতীয়রা যদি ইলিশ মাছ না খায়। পদ্মার ইলিশ পাঠাতে
আচ্ছা মোর কথা হচ্ছে এক কি এক কি টাকা দিছে নাকি? হ্যাঁ, একে হাসিনা টাকা দিছে, আপা টাকা দিছে নাকি? এই একে খালি এই খালি পচাইলে কথা কয়। ডক্টর ইউনূস সবাই ভালোবাসে। আচ্ছা ভাই, তো কি টাকা দিছে রে? তো কয় কোটি টাকা দিছে শেখ হাসিনা আপা? হ্যাঁ, তুই হাসি তুই মনে কর ইউনূস, ডক্টর ইউনূস স্যার সবাই ভালোবাসে, স্বামী স্ত্রী পরকীয়া ডিভোর্স যা আছে, প্রেমিক প্রেমিকা সবাই সবাই ভালোবাসে, কেউ তাকে ইয়া করে না, সবাই তাকে শ্রদ্ধা করে। আরো শুনে কি বলে,
হবে, এরপরে হাত পা ধরে হয়তো বলবে না ভাই একটু ইলিশ মাছ কেন তোমরা, নয়তো আমাদের তো অর্থনীতি তলানিতে যাচ্ছে, জামাতিরা তো আমাদের এবার
আমাদের অর্থনীতি, আমার ঘরের অর্থনীতি কোনো কখনো তলানিত যায় না। তোর ঘরে ইলিশ আমরা যদি সারা বছরও না দেই, কয়েক বছরও না দেই, আমরা দিব্যি ভালো চলবো, দিব্যি আমরা খাবার পাবো, চলের পাবো। তোর ঘরের ইলিশ, তোর ঘরে ইলিশ তোর ঘরের কাছে না বেচলাম আমরা, তোরা ইলিশ খাওয়ার জন্য ঠ্যাং ধরিস, চিঠি পাঠাস, কত কিছু তোর ঘরের নাটক। আর একটা কথা কি, তোরা যতটুকু দিবি আমাদের, শোন, আগের ওই যে আগের দিন নাই কিন্তু, আগে ওই যে আপা ছিল ইলিশ মাছ তোদের উপহার দিছে, আম উপহার দিছে, ওগুলো আর নাই কিন্তু। এখন এখন কিন্তু সময় পাল্টে গেছে, যুগ পাল্টে গেছে। তোমরা যতটুকু আমাদের দিবা আমরা ততটুকু তোমাদের দিব। সো তোমরা এখানে বেশি কাহিনী করেন না। দেখি এই কি কয় ভন্ড, আরো কি কয় শুনতে চাম,
থাপ্পড় মেরে দেবে। দেখুন বিমলদা, বিমলদা একটু অ্যাড করি, সেটা
দেখি আর কোটে গেল কি কয়।
দেখেন, দেখুন এই ক্লিপটা।
মানে ইলিশ, ইলিশ নিয়ে যে এই এত পেঁচালো, ইলিশ ছাড়া তো তোদের হয় না রে ভাই, কত কাহিনী। তোর ঘরে জেলে আমার ঘরের এই যে পদ্মা ধরাত আসে, ইলিশ মাছ চুরি করে এসে ধরা গেছে এক বলে, আমার জেলে এগুলো পাচার করে ধরছে। তোদের ইলিশ ছাড়া হয় না, ইলিশ নিয়ে বড় বড় বকবকি বকবকি আলাপ তোদের যায় না। ইলিশ পালে তো তোরা পক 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 করে খাস থাল ভরাইয়া। আগত তো খুব খাইছিলি, হাসিনা তোর ঘরক পাঠাইছে, তোরা খাইছিলি চারশো টাকা পাঁচশো টাকা কেজি, কেন এখন চার হাজার টাকা কেজি কিনে খাওয়া লাগতেছে, তিন হাজার টাকা কেজি কিনে খাওয়া লাগতেছে। আর তোর ঘরের গঙ্গার জন্য ইলিশ হয় না তো ইলিশ নয় রে, ওগুলো যে ইয়ে দাঁতুয়া মাছ, ওগুলো হচ্ছে যে রাক্ষসী মাছ, ওগুলো হয়, ওগুলো ভাল লাগে না। এই জন্য আমার ঘরের এই পদ্মা ইলিশ ছাড়া তোদের হয় না, এই জন্য দুনিয়ার নাটক তোর ঘরে এগুলা কাহিনী।